নমস্কার, RM tech Bangla আপনাকে স্বাগত। আধার কার্ড নিয়ে যে আপডেটটি সামনে এসছে, এবার থেকে আধার কার্ডের জন্য কোনো নথিপত্র প্রয়োজন হবে না, শুধুমাত্র মুখ দেখিয়ে সমস্ত পরিষেবা পেয়ে যাবেন। এই আধার কার্ড নিয়ে যে বিরাট বড় আপডেট ঘোষণা করা হয়েছে, কি এই আপডেট বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক। বর্তমানে আধার কার্ড প্রতিটি ভারতীয় নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র নথি। ব্যাংকের কাজের জন্য হোক বা সরকারি সুযোগ সুবিধা গ্রহণের ক্ষেত্রে আধার কার্ড সবসময় প্রয়োজন। আধারের নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ছবি এবং বায়োমেট্রিক বিবরণের মতো সমস্ত প্রয়োজনীয় তথ্য থাকে। আধার কার্ডটি ভারতীয় নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্ট, প্যান কার্ড এবং মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক করাও গুরুত্বপূর্ণ। এই আধার কার্ডের গুরুত্ব প্রতিটি ভারতীয় নাগরিকই জানেন। সরকার আধার কার্ড ব্যবস্থায় একটি বড় আপডেট ঘোষণা করেছে, যার ফলে এখন মুখ শনাক্তকরণের মাধ্যমে পরিচয় যাচাই করা সম্ভব হবে। এর অর্থ হলো বিভিন্ন পরিষেবার জন্য আর লোকেদের তাদের আধার কার্ড বা অন্যান্য নথি দেখাতে হবে না। মুখ এখন আপনার আধার কার্ড হিসেবে কাজ করবে, যা প্রক্রিয়াটিকে দ্রুত এবং নিরাপদ এবং আরো সুবিধাজনক করে তুলবে। এই আধার কার্ডের যে ফেস অথেন্টিকেশন, আপনার আধার কার্ড বা শারীরিক নথি দেখানোর পরিবর্তে আপনি এখন কেবল আপনার মুখ স্ক্যান করে আপনার পরিচয় যাচাই করতে পারবেন। এই হচ্ছে আধারের ফেস অথেন্টিকেশন। ফলে বর্ধিত নিরাপত্তা বা জালিয়াতি ক্রমশ হ্রাস পাবে। ফেস অথেন্টিকেশনের প্রযুক্তির ব্যবহারে জাল নথি এবং ভুল শনাক্তকরণের ঝুঁকি হ্রাস করবে। ফলে ফেস অথেন্টিকেশনকে একজন ব্যক্তির পরিচয় নিশ্চিত করার জন্য সবচেয়ে নিরাপদ পদ্ধতিগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হবে। উন্নত জীবনের জন্য সহজ এবং দ্রুত পরিষেবা পাওয়া যাবে। এই আপডেট পরিষেবাগুলিকে আরো সুবিধাজনক এবং অ্যাক্সেসযোগ্য করে তুলতে সাহায্য করবে। কম কাগজপত্র এবং দ্রুত পরিষেবার মাধ্যমে দৈনন্দিন কাজ সকলের জন্য অনেক সহজ হয়ে যাবে। আর পরিষেবাগুলি তাৎক্ষণিক অ্যাক্সেস করা যাবে, অর্থাৎ আপনার পরিচয় যাচাই করার জন্য আর অপেক্ষা করতে হবে না। মুখ প্রমাণীকরণের মাধ্যমে হোটেল বুকিং, ব্যাংকিং এবং ভ্রমণের মতো পরিষেবাগুলি তাৎক্ষণিকভাবে উপলব্ধ হবে। যাচাইয়ের জন্য ক্যামেরায় আপনার মুখ দেখানোর সাথে সাথেই। বেসরকারি সংস্থাগুলো আধার প্রমাণীকরণের এবার ব্যবহার করতে পারবে। আগে আধার অথেন্টিকেশন শুধুমাত্র সরকারি পরিষেবার জন্য উপলব্ধ ছিল। বর্তমানে ব্যাংকিং, ই-কমার্স, স্বাস্থ্যসেবা, ভ্রমণ, বিমার মতো ক্ষেত্রে বেসরকারি সংস্থাগুলিও আধার অথেন্টিকেশন ব্যবহার করতে পারবে। এর অর্থ হলো আপনি আইডি কার্ড দেখিয়ে সহজে ফ্লাইট বুকিং, ব্যাংকিং এবং স্বাস্থ্যসেবার মতো পরিষেবাগুলি অ্যাক্সেস করতে পারবেন। ফলে আরেকটি সুবিধা, বয়স্ক বা যে নিরক্ষর ব্যক্তিদের জন্য সুবিধা। এই নতুন ব্যবস্থায় বয়স্ক বা যে নিরক্ষর ব্যক্তিদের উপকৃত করবে, যারা ওটিপি বা নথি পরিচালনার সাথে লড়াই করতে পারেন না, কেবল মুখ স্ক্যান করে দ্রুত ঝামেলা ছাড়াই পরিষেবাগুলি অ্যাক্সেস করতে পারে। বয়স্ক যারা ব্যক্তি আছেন তাদের অনেক সময় দেখা যায় যে হাতের ছাপ বা চোখের যে রেটিনার যে ছবি তা ঠিকঠাক হয় না, ফলে আধার কার্ড তাদের তৈরি করা সম্ভব হয় না। এই হাতের ছাপ ঠিকঠাক না হওয়ার জন্য অনেকেই আধার কার্ড তৈরি করতে পারেন না এবং ফলে বিভিন্ন ধরনের পরিষেবা থেকে, সরকারি পরিষেবা থেকে তারা বঞ্চিত হয়। ফলে বয়স্ক যারা আছেন তারা এই নতুন ব্যবস্থার ফলে তারা অনেকটাই উপকৃত হবে। ডেটা গোপনীয়তা এবং সুরক্ষা, নতুন ফেস অথেন্টিফিকেশন সম্পূর্ণ নিরাপদ হবে। সরকার নিশ্চিত করবে যে ডেটা সুরক্ষিত, আপনার ব্যক্তিগত তথ্য শুধুমাত্র আপনার সম্মতিতে ব্যবহার করা হবে, আপনার গোপনীয়তা সংরক্ষণ করা হবে। এর ফলে আবার ডিজিটাল পরিষেবারও বৃদ্ধি হবে। এই যে আপডেটটি সরকারি বা বেসরকারি খাতের মধ্যে অংশীদারত্বকে শক্তিশালী করবে, যার ফলে আরো উদ্ভাবন এবং ডিজিটাল পরিষেবার সম্প্রসারণ ঘটবে। উন্নত এবং দ্রুত পরিষেবার মাধ্যমে নাগরিকরা বর্ধিত স্বচ্ছতা এবং সুবিধা থেকে উপকৃত হবেন। এবং সর্বশেষে যে নতুন আধার ফেস অথেন্টিকেশন সিস্টেম পরিষেবাগুলির মসৃণ এবং নিরাপদ এবং সকলের জন্য আরো সহজলভ্য করে তুলবে, যা ভারতের ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে একটি বড় গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে। এই আধার কার্ড তো আপনি ব্যবহার করেন, জানেন ভারতে কত ধরনের আধার কার্ড আছে, আপনার কোনটি? আধার কার্ডের গুরুত্ব কম বেশি প্রায় সবই জানেন, সবাই জানেন। প্রতিটি ক্ষেত্রে এখন আধার কার্ডের ব্যবহার হচ্ছে। কিন্তু জানেন কি যে UIDAI চার ধরনের আধার কার্ড জারি করে? UIDAI এর অনুসারে চার ধরনের আধারই হচ্ছে বৈধ। আসুন জেনে নেওয়া যাক যে চার ধরনের আধার কি কি। এক হচ্ছে আধারপত্র। আধারপত্র হলো একটি কাগজ ভিত্তিক ল্যামিনেটেড নথি, যা আধার ইস্যু হওয়ার দিন বা মুদ্রণের তারিখ সহ একটি সুরক্ষিত QR code থাকে। যখন কোনো ব্যক্তি আধারের জন্য নথিভুক্ত করেন বা তাদের বায়োমেট্রিক বা জনসংখ্যা তাত্ত্বিক বিবরণ, মোবাইল নম্বর বা ইমেল ব্যতীত আপডেট করেন, তখন এটি নিয়মিত মেলের মাধ্যমে পাঠানো হয়। যদি আপনার আধারপত্র হারিয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনি UIDAI এর ওয়েবসাইটের মাধ্যমে 50 টাকা দিয়ে অনলাইনে তা বদলের আর্জি জানাতে পারেন এবং এটি ইন্ডিয়া পোস্টের বা স্পিড পোস্টের পরিষেবার মাধ্যমে আপনার নথিভুক্ত ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। এরপর হচ্ছে দ্বিতীয় e aadhar. E aadhar হচ্ছে আধার কার্ডের ডিজিটাল সংস্করণ, যা ইলেকট্রনিকভাবে যাচাই করা হয়। অফলাইন যাচাইয়ের জন্য এতে একটি নিরাপদ QR code রয়েছে এবং এটি পাসওয়ার্ড সুরক্ষিত। আপনি আপনার নথিভুক্ত মোবাইল নম্বর ব্যবহার করে UIDAI website থেকে সহজেই আপনার e aadhar বা Masked Aadhaar, masked e Aadhaar, যা আপনার আধার কার্ডের নম্বরের প্রথম 8টি সংখ্যা লুকিয়ে থাকে এই Masked আধারে, ডাউনলোড করতে পারবেন। এবং প্রতিটি আধার নথিভুক্ত বা আপডেটের সঙ্গে একটি e আধার স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয় এবং বিনামূল্যে তা ডাউনলোড করতে পারবেন।
এরপরে হচ্ছে এম আধার। এম আধার হচ্ছে ইউডিআই এর দ্বারা তৈরি একটি অফিসিয়াল মোবাইল অ্যাপ। এটি আধার ধারকদের তাদের স্মার্টফোন আধারের বিবরণ সংরক্ষণ বা অ্যাক্সেস করার অনুমতি দেয়। এর মধ্যে আধার নম্বর, জনসংখ্যার বিবরণ এবং ছবি অন্তর্ভুক্ত রয়েছে। অফলাইন যাচাইয়ের জন্য এতে একটি টেম্পার প্রুফ কিউআর কোড রয়েছে। ই আধারের মতো এম আধার একটি বৈধ পরিচয়পত্র প্রমাণ হিসেবে স্বীকৃত এবং বিনামূল্যে ডাউনলোড করা যেতে পারে। এই হচ্ছে এম আধার। এরপরে হচ্ছে চতুর্থ হচ্ছে আধার পিভিসি কার্ড। যে চার ধরনের আধার কার্ড হয়ে থাকে তার মধ্যে হচ্ছে আধার পিভিসি কার্ড হচ্ছে আধার কার্ডের সর্বশেষ সংস্করণ, যা টেকসই পিভিসি উৎপাদনে মুদ্রিত। এতে একটি নিরাপদ কিউআর কোড, ছবি এবং একটি সুরক্ষা বৈশিষ্ট্য সহ জনসংখ্যার বিবরণ রয়েছে। আপনি আপনার আধার নাম্বার, ভার্চুয়াল আইডি এবং তালিকাভুক্তি আইডি ব্যবহার করে 50 টাকা দিয়ে ইউডিআই ওয়েবসাইট থেকে অনলাইনে এটি আবেদন করতে পারবেন। কার্ডটি ইন্ডিয়া পোস্টের বা স্পিড পোস্টের পরিষেবার মাধ্যমে আপনার নথিভুক্ত ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। এই হলো ইউআইডিএআই অনুসারে যে চার ধরনের যে বৈধ আধার কার্ড। এই আধার কার্ড নিয়ে যে নতুন আপডেটটি সামনে এসছে, যে এরপর যে এখন থেকে আর কোনো নথির প্রয়োজন হবে না, শুধুমাত্র মুখ দেখিয়ে আপনি সমস্ত পরিষেবা পেয়ে যাবেন। কি এই নতুন নিয়ম বা আধার কার্ড নিয়ে যে নতুন আপডেটটি সামনে এসছে, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ IMPORTANT আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.